আপু গো, আমি বুঝতেছি না, তুমি একটু অপশানটার নাম বলো। দুই নাম্বার অপশানে কি লেখা আছে? একটা আছে প্লাস আইকন, একটা আছে শেয়ার, আর একটা হচ্ছে ঘরের মতো ছবি। ওই কোনটা, এই তিনটের কোনটা তাই বলো। মিউট করি এখন থেকে, মিউট করি ওখান থেকে নিচে উম, নিচ থেকে উঠবা। শোনো, প্রথমে আছে ফ্লিপ, তারপর আছে স্পিকার, তারপর আছে রিসন নাকি একটা আসছে, তারপর আছে হাইলাইটের অপশন, তারপরে হচ্ছে ওই যে লাই মানে লোগো আসবে সেটা, আর তারপরে শেষে আছে আহ, হচ্ছে টর্চ। আমার তো এই কয়টা আছে। এখন বলো এর মধ্যে কোনটা?
সর্বপ্রথমেরটা আছে হচ্ছে পিছন ক্যামেরা, ঠিক আছে আপু? তারপরে হচ্ছে মিউট করি ওইটা, তারপর আছে রিসন, তারপর আছে হাইলাইটের অপশান। আমার ওই ছয়টা অপশান, তোমাদের কি একটা বেশি আছে নাকি? না গেছে পাঁচশো। ঘরের মতো এটা দিলে তো হাইলাইট হয়ে যাবে না।